দুই বন্ধু আম পাড়তে গেলেন এই গ্রীষ্মের প্রখর রোদে গাছ থেকে আম পেরে খাওয়াটা তো একটা মজার বিষয় কি বলেন তাই না আর সেই দুই বন্ধু যদি হয়ে থাকেন প্রবীর দাস আর রয় কৃষ্ণা তাহলে তো কোনো কথাই নেই দুই মহাদেশের দুই মানুষ ফুটবলের কারণেই বন্ধু হয়ে ওঠা সেই প্রবীর দাসের বাড়িতে তারকা খেলোয়াড় এসেছিলেন এদিন যখন মোহনবাগানে খেলতেন তখন থেকেই দুজনের সম্পর্ক সোধপুরে নতুন বাড়ি করছেন প্রবীর দাস সেই বাড়ির পাশেই আম গাছ লাগিয়েছিলেন প্রবীর সেই গাছ থেকেই আম পারলেন রয় কৃষ্ণা সেই ভিডিও এক্সক্লুসিভলি ধরা রইলো এক্সট্রা টাইম বাংলার ক্যামেরায় আমাদের চোখে এই মহাতারকাদের আমজনতা হয়ে ওঠার মুহূর্তটি চিরকালীন হয়ে থাকল ছোটবেলা পাকা বলা দাবি वो, तो हो जाएगा थोड़ा निकल कमजोर हो जाएगा कितना तो बड़ा निकला दे। दे। <laughs> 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 <आजी भाई। laughs> मीठा है। चार्ण, चार्ण, के साथ। भाई, भाई हाथ पे हो गया गर्मी पैसा हो गया हाथ। ना मीठा है मीठा है

লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো